আদর, ওরে আদর, ওরে আদর, ওরে ভাই, ও ভাই, ও ভাই রে, ও ভাই।
কাকা তুমি ডাকে।
আল্লাহ দি থাকতে পারছে না, কেমনে রইছো ভাই? ও ভাই কেমনে রইছো? ওরে ভাই তুই কেমনে
আস্তে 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 আস্তে, একটু শান্ত, একটু শান্ত, একটু শান্ত, একটু শান্ত, একটু শান্ত, একটু শান্ত।
আরে
আমার বুকের ধন খাইতে লেগে গেছে।
এইটাই এই মামলার বাদী, উনি বাদী, উনি বোন, এইটাই মঞ্জুয়ারা, এইটাই মঞ্জুয়ারা, এইটাই বোন, এইটাই বোন, এইটাই এইটাই মঞ্জুয়ারা, এইটাই বাদী মামলা।
বাদে এটা বোন, এটা বড় বোন,
ও আচ্ছা আচ্ছা।
আমার এই বুকটা লাগা, বুকটা
ঢাকায় গেছিল, ডিএমপি কমিশনার ডাকছিল কালকে।
ঢাকা থেকে আসছে।
হ্যাঁ, ঢাকা থেকে। হ্যাঁ, এই
ঢাকা থেকে ডাইরেক্ট আসছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওরে ভাই, ও
আস্তে আস্তে আস্তে, থাক থাক, একটুখানি একটুখানি
একটু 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 ঠান্ডা, একটু একটু একটু
ভাই, আমার ভাইটার কয় বছর ধরে একটু যাইতে দেন,
আস্তে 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 আস্তে
একটু একটু
আর
একটু শান্ত, একটু শান্ত, একটু
দাঁড়াও দাঁড়াও,
হালকা একটু যাও, হালকা একটু যাও।
হালকা।
একটু কথা বলো, কালকে দিন কথা বলছেন না।
আচ্ছা, একটু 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 বেশি
আরে কালকে দিন কথা বলছেন,
আমার ভাই লাগে কই গেল?
উত্তেজিত হওয়া যাবে না।
হ্যাঁ, থাক থাক থাক।
আমার ভাই বুকটা লাগা একটু চালাই।
যাও যাও, উপাস থেকে, উপাস থেকে, উপাস থেকে ক্লোজ।
ও ভাই রে,
হ্যাঁ
ওরে ভাই, একটুখানি আমার কাছে
বাসায় চলেন, বাসায়।
হ্যাঁ,
ও মা, তোমার কথা আদরের সন্তান, আমাকে একটা ভাই নাম রাখছি আজকে না, লালচাঁদ বাদশা। চেহারাটা কত সুন্দর, আমার ভাই করে একটুখানি ফুটছে না।
শোন আইছে, শোন আইছে, এই শোন আইছে, এই যে শোন, আরে এই যে শোন।
ওরে ভাই, ভাই, আবার নাম রাখছি সোহাগ। সোহাগ মানে আদর, সবাই আদর। ওরে আদর, ওরে আদর, ওরে আদর, ওরে ভাই, ও ভাই, ও ভাই রে, ও ভাই, ও ভাই, ও ভাই রে, আমার ভাই কেমনে রইছে রাইতে? আহারে, আমার ভাই খালি মায়েরে ডাকে, আল্লাহ ঘুমাইতে পারে না। এই দুর্দিনে আমার মায় থাকতে তাহলে আমার এই অবস্থা হইতো না। আমার মনে হয় ওরা মারিয়া লাইবে, আগেই খবর পাইছে, আগেই খবর পাইছে, পাতে খাইয়ে বয়ে ঠোর দেছে। আহারে, আমি যদি পারতাম, আর আইনের হাতে গেছে, আমি এইভাবে পাথর দিয়ে অগো মারতাম। ও বাংলার মানুষ, আমার ভাইটা এতিম, আমরা এতিম, আমাকে কতটি ভাই বোন নাই, আমরা তিনটা ভাই বোন।
আরে একটা ভাই, ছোট ভাই, কলিজার টুকরো, চেহারাটা কত সুন্দর, নূরের কত সুন্দর সাবধানী। আরে ভাই আমার, ও ভাই কি কইয়া গেলি ভাই, ও ভাই কি কইয়া গেলি? আর ডাকবে না, ডাকবে না, কি সুন্দর বুইনা, ও বুইনা, ও বুইনা, আর ডাকবে না। আমি কি কমু, কি মুন্ডারে বুঝ দিমু? ওই যে ই হইছে, মারছে, আমি দেখি না। আরে চোখ বুঝতে থাহি, আমি কই এই দেখাইস না, আমি সইতে পারি না, আমি সইতে পারি না। কেমনে? ওরা কি মানুষ? ওরা দি পশুর চেয়েও খারাপ, ওরা দি পশুর চেয়েও খারাপ, ওরা তো দুনিয়ার পশু, অগো ভিতরে তো কোনো মানুষত্ব নাই। ওরা আমার ভাই ফ্রিজের খাওন, আমার ভাই টাকার খাট, আরে সবাই আমার বাড়িতে যে চলছে। আমার ভাই কিছু করে নাই, আমার ভাই গরিবের, আপনারা তথ্য লইয়া দেখেন, গরিবের দেশে বিয়া হইতে গনে যত।
শোন এদিকে, এদিকে, এদিকে শোন, এদিকে।
এদিকে এসো কাকা, তুমি ডাকে।
তাই।